একটা বাছুরকে তার বডি ওয়েট অনুযায়ী দুধ খাওয়ালে তার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বাড়ে, তার বডি ইমিউনিটিটা খুব ভালো থাকে, শরীর স্বাস্থ্য ভালো থাকে। আসলে ছোটোবেলায় যদি কম দুধ খাওয়ানো হয়, বডি ওয়েট অনুযায়ী পর্যাপ্ত দুধ না পায়, এটাকে বড় করে বড় হলে পরে মোটা তাজাকরণে সার, হৃষ্টপুষ্ট সার করা অনেক কঠিন। আর ভালো দুধের একটা গাভী বানানো খুব জটিল বিষয়। গাভীর একটা একটা কথা আছে আমাদের, আমরা জানি যে বাছুর যদি পর্যাপ্ত দুধ পায় তাহলে তার ভ্যাকসিনের প্রয়োজন হয় না, কারণ এই দুধই বাছুরের ভ্যাকসিন হিসেবে কাজ করে। সুতরাং আমরা যদি তাকে পর্যাপ্ত দুধ খাওয়াই এবং তার বডি ইমিউনিটিটা ভালো থাকে, তার স্বাস্থ্য ভালো থাকে, তার গ্রোথ ভালো থাকে, বকনা হলে পরবর্তীতে দুগ্ধবতী একটা গাভী হয়। আর যদি ষাঁড় হয় তাহলে মোটা তাজাকরণে অনেকটা আমরা অনেক দূর আগায়া যাই। সুতরাং তিন যা করার তিন মাসের মধ্যেই তার তাকে বডি এস্টাবলিশ করতে হবে একমাত্র দুধের মাধ্যমে। দুধের পাশাপাশি তার রুমেন ফাংশনটাকে ডেভেলপ করার জন্য আদার্স কিছু দানাদার খড় ঘাস এগুলো তাকে দিতে হবে।
আরে বাবা রে বাবা, পাগলা। হুম, দেখি, ও আরাম, কত আরাম। হুম, দূরে খারো, একটু দূরে খারো, দূরে খারো, করো করো, ভিডিও করো, করো, খারো। হ্যাঁ, আমার দৈনিক দুইবার গোসল করাই, প্রচন্ড গরম, দুইবার গোসল না করাইলে হাফ হয়, রোদ্রে প্রচন্ড হাফ হয়, গোসল করাইলে একটু আরামে থাকে, সুতরাং গোসল তার জন্য জরুরি। হ্যাঁ, এটা একটু করো করো করো, দেখাও। কেটা বাবু, বাবু কই? এখন দুধ খাবে, দুধ খাবে। হ্যাঁ দেখাও।
আমি সকালবেলা সাত লিটার দুধ দহন করছি আর তিন লিটারের মতো সে খাইছে। এখন বাজে একটা, সকাল নয়টায় দুধ দহন করার পরে এখন একটা সে আবার সম্পূর্ণ দুধ
এক টানে এক চুমুকে আমার পাগলি খাইতেছে। আসলে ভালো মানের একটা বকনা বা একটা বকনাকে একটা ভালো মানের গাভী তৈরি করতে তাকে অবশ্যই পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে, পর্যাপ্ত দুধ খাওয়াতে হবে। দুধের কোনো বিকল্প নেই। আপনি দুধ না খাওয়ায় বাছুরকে হৃষ্টপুষ্ট করা একেবারে অসম্ভব, এটা কখনোই সম্ভব না। সুতরাং আমার ছেচল্লিশ দিন বয়সী বাছুর, সে দুধ খায়। আমি বিকালবেলা দুধ দোয়াই না, বিকালবেলা অবশ্য আড়াই তিন লিটার দুধ পাই, তো এখন আর এই দুধটা আমি আমার এই পাগলি খা। এই যে বেটি, বেটি তুমি কি খাও চানু রে? এ বেটি, কেটা দুধ খা, দুধ খায় কেটা? এ পাগলি, সে আরামসে দুধ খাইতেছে। পাগলা রে, ও বেটি, তুমি কই যাইতা? বাইরে যাইতা? হ্যাঁ, বাইরে যাইতা? দরজা বন্ধ হয়েছে, দরজা খুলে দিয়েছে। যাও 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 যাও। এই আসো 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 আসো। এক দৌড়, একটু সুযোগ পাইলেই একবারে দৌড়, খুব বেশি দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে। এটা যাও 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 ঘরে যাও, যাও যাও যাও। আচ্ছা বৃষ্টি আছে, যাও যাও ঘরে যাও। এটা আমার পাগলি, যাও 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 ঘরে যাও। আসো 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 আসো।
যাচ্ছি, চো চো, আই এদিকে, ওরে বাবা রে, যাও যাও, যা যা। আরে জঙ্গলে সাপ আছে, আসে। আমো দরজাটা লাগা দাও মা, দরজাটা লাগা দাও, লাগাও। এই এটা হচ্ছে পাগলি। এখন এখন খালি হা পাইব, লাফালাফি করছে, এখন দুষ্টু। এটা হচ্ছে দুষ্টু, এটা এটা দুষ্টু গরু। এখন রাত সাড়ে নয়টা বাজে। আমরা রাতে গরুকে খাবার দিচ্ছি টিএমআর, টোটাল মিক্সড রেশন। এখানে খড়, ঘাস, তারপরে আমাদের যে দানাদার রেশন আছে ওই দানাদারটা মিক্সড করছি, কিছু পানি দিছি। এখানে গাবি, বকনা, ষাঁড়, মা, মেয়ে। এটা জায়গা দাও, জায়গা দাও বাবুরে, জায়গা দাও। হ্যাঁ খাও খাও, চানে আমার।